আয়ে সে করো রে ভাই মন খুলে আয়ে সেপ করো রে ভাই মন খুলে চুপচাপ তিহিবি রে ভাই খামেও সাপ খামেও সাপ খামেও সাপ ও আয়ো সেপ করো রে ভাই মন খুলে আয়ো সেপ করো রে ভাই মন খুলে চুপচাপ দিহিবি রে ভাই খামেও সাপ খামেও সাপ খামেও সাপ ও ও ও হো আয়েসে পর রে পাই মন খুলে ও নৌসাদ ভাই যান হিন্দু পারাই গেলে অমনি বলে মুসলিমের তল মুসলিম পারাই ঠুকলে ঘুরিয়ে বলে পিটি পিরদালাল ভাই জন্ হিন্দু পারায়মনি বলে মুসলিম মেরে তল মুসলিম পারাই ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল জনগণ জানে গো কে বিজেপির দালাল টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে ও আয়েসে করো রে ভাই মন খুলে আয়েসে করো রে ভাই মন খুলে ও নৌসাদ পাই জান বলে মুসলিম ভাই আমার ভাই ডাঙ্গা না চাই রক্ত না চাই বাংলায় শান্তি ফেরত চাই ভাই যান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই ঝামেলা না চাই ডাঙ্গা না চাই রক্ত บังไลายสันติเพรใจย আয়ো সেব করো রে ভাই মন খুলে আয়ো করো রে ভাই মন খোলে চুপচাপ পিহি রে ভাই খামেও সাপ খামেও সাপ খামেও সাপ খামেয়া সাপ ও আয়ো সেব করো রে ভাই মন খুলে আয় করো রে ভাই মন খুলে আয়ো করো রে ভাই মন খুলে नुणाग, नुणाग, के धन्यवाद लाल्टू भे लालू नार जाईजे जरा अस